শরিফবাগ ব্রিজ ঝুঁকিতে, যে কোনো সময় ঘটতে পারে বড় দুর্ঘটনা।
জাহিদ খান প্রতিবেদন দেখুন বিস্তারিত।
শরিফবাগ এলাকার গুরুত্বপূর্ণ যোগাযোগ মাধ্যম শরিফবাগ ব্রিজ বর্তমানে চরম ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। ব্রিজটির বেহাল দশার কারণে প্রতিদিন ঝুঁকি নিয়ে চলাচল করতে হচ্ছে সাধারণ মানুষকে। স্থানীয়দের অভিযোগ, যে কোনো সময় এখানে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। সরেজমিনে দেখা যায়, ব্রিজটির বিভিন্ন অংশে ফাটল সৃষ্টি হয়েছে, রেলিং ভেঙে পড়েছে এবং চলাচলের রাস্তা সংকীর্ণ হয়ে গেছে। বিশেষ করে রাতের বেলায় পর্যাপ্ত আলো না থাকায় পথচারী ও যানবাহনের চালকদের জন্য ঝুঁকি আরও বেড়ে যায়। স্থানীয় বাসিন্দারা জানান, স্কুলগামী শিক্ষার্থী, বয়স্ক মানুষ ও নারী শিশুরা প্রতিনিয়ত এই ব্রিজ ব্যবহার করছে। অনেক সময় ভারী যানবাহন চলাচলের ফলে ব্রিজটি কেঁপে ওঠে, যা আতঙ্ক সৃষ্টি করে। একজন স্থানীয় বাসিন্দা বলেন, আমরা প্রতিদিন ভয়ে ভয়ে এই ব্রিজ পার হই। কর্তৃপক্ষকে বহুবার জানানো হয়েছে, কিন্তু এখনও কোনো কার্যকর ব্যবস্থা নেওয়া হয়নি। এ বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দ্রুত নজর দেওয়ার দাবি জানিয়েছেন এলাকাবাসী। তাদের মতে, অবিলম্বে ব্রিজটি সংস্কার বা নতুন ব্রিজ নির্মাণ না করলে বড় ধরনের প্রাণহানির আশঙ্কা রয়েছে। এলাকাবাসী প্রশাসনের কাছে দ্রুত পদক্ষেপ নেওয়ার জোর দাবি জানিয়েছেন।
আপনাদের যে এই ঝুঁকিপূর্ণ ব্রিজ, আপনারা এই এলাকার বাসিন্দা, আপনাদের কাছে কি মনে হয়?
আমাদের এই ধামরাই শরিফবাগ সেতুটি অনেক দিনের পুরাতন। এই ব্রিজটা এখন অকেজো হয়ে গেছে, জায়গায় জায়গায় ভেঙে গেছে। এটা প্রশস্ত খুব কম, দুইটা রিক্সা আপ ডাউন করতে পারে না। এই ব্রিজটা সংস্কার হওয়া দরকার। এটার মধ্যে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্ট হয়, দুই পাশে রেলিং ভেঙে টেঙে গেছে। এখন এটা খুব ঝুঁকিপূর্ণ হয়ে গেছে, এটা সংস্কার হওয়া খুবই দরকার। কাজেই ওই মাঝে মধ্যে এটার মধ্যে বিভিন্ন রকমের দুর্ঘটনা হয়, বাচ্চারা আহত হয়, নিহত হয়েছে দু একজন।
শরীফা কায়েতপাড়া।
কাজে যে কোনো সময় এটার পড়ে যেতে পারে খুইলা, এটা সংস্কার হওয়া খুবই জরুরি।
যে কোনো সময় পড়ে যেতে পারে বাচ্চারা। কি করে না। আপনার নাম কি?
আমার নাম বিপ্লব চন্দ্র পাল। আমার বাড়ি পূর্ব কায়েতপাড়া দুই নম্বর ওয়ার্ডে।
এখানে মূলত দাঁড়ানো হয়েছে ধামরাই শরীফবাগ, এই সদর মাধববাড়ি ঘাট, এই উভয় দুইটা পথ, এই দুইটা রাস্তার মধ্যে একটা ব্রিজ হয়েছে। ব্রিজটা খুব ঝুঁকিপূর্ণ, এটা সংস্কার নয়, আমার দৃষ্টিতে এটা নতুন করেই আবার ঢালাই ব্রিজ হওয়া দরকার। কারণ এখানে অনেক দুর্ঘটনা ঘটেছে, অনেক বাচ্চারা আহত হয়েছে, স্কুলে কলেজে যাতায়াতের অনেক ছাত্রছাত্রীদের অনেক অসুবিধা হয়, এমনকি রিক্সা দুইটা পারাপার হইতে পারে না। এখানে অনেক দুর্ঘটনা, বড় ধরনের দুর্ঘটনা হয়েছে। এজন্য মূলত আমরা ধামরাই উপজেলার পক্ষ থেকে কিংবা ধামরাই পুরা কায়েতপাড়া পক্ষ থেকে এই ব্রিজটা নতুন করে হওয়ার জন্যে আমরা মূলত আবেদন করছি। গুরুত্বপূর্ণভাবে দৃষ্টি আকর্ষণ করে জানি এই ব্রিজটা অতি শীঘ্রই মানে এটা হওয়ার জন্যে আমরা সবাই মিলে এই এলাকাবাসী সবাই এটা আবেদন করছি। এটাই আমার মূলত কথা।